আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকল নবী এবং রসুলদের চারটা সুন্নত ছিল। পবিত্রতার আরেকটি অংশ হলো মেসওয়াক করা। কি করা? মেসওয়াক করা খুব গুরুত্বপূর্ণ। জামিআ তিরমিজির 1080 নম্বর হাদিস। আন আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم أربع من سنن المرسلين। আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকল নবী এবং রসুলদের চারটা সুন্নত ছিল। কয়টা? আবার বলেন, চারটা সুন্নত ছিল। এক নম্বর আল হায়াউ, লজ্জাশীলতা। লজ্জা কি? সকল নবী এবং রসুলদের সুন্নত। দুই নম্বর আসসিওয়াকু, মেসওয়াক করা, সকল নবী এবং রসুলদের সুন্নত। কি বলেন? ওয়াত্তাআত্তুরু, 3 নম্বর সুগন্ধি ব্যবহার করা সকল নবী এবং রসুলদের সুন্নত। 4 নম্বর ওয়ান নিকাহু, বিবাহ করা সকল নবী এবং রসুলদের সুন্নত। সকল নবী এবং রসুলদের সুন্নত কয়টা? এক নম্বর লজ্জাশীলতা। বলেন, যার যত বেশি লজ্জাশীলতা থাকবে, লজ্জা থাকবে, সে তত বেশি গুনাহ থেকে বেঁচে থাকবে। দুই নম্বর মেসওয়াক করা, তিন নম্বর সুগন্ধি ব্যবহার করা, চার নম্বর বিবাহ করা। প্রত্যেক মানুষের 10টি স্বভাবগত কি আছে? স্বভাব, স্বাভাবিক একটা স্বভাব আছে। এটা কয়টা? 10টা। সুনানে নাসাইর 5040 নম্বর হাদিস। عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم عشرة من الفطرة. عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم عشرة من الفطرة. আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের ফিতরাত হলো 10টা। কয়টা? স্বাভাবিক স্বভাব, ভালো স্বভাব কয়টা বলেন? 10টা। এক নম্বর অসুশারিব, মোচ কাটা, কি বলেন? গোঁফ ছোট করা, এটা এক নম্বর ভালো স্বভাব। দুই নম্বর কসফুল আসফার, কসফুল আসফার, আঙ্গুলের নখ কাটা, আঙ্গুলের নখ কাটা না বড় রাখা, কিছু আছে না? আঙ্গুলের নখ বড় রাখে। আমি আপনাদেরকে বলি, জীবজন্তু দেখছেন, এদের নখগুলো বড় থাকে না ছোট থাকে? আপনি কি জীবজন্তু? আমাদের মা বোনেরা, মা বোনদের মধ্যে এই জীবজন্তুর ইয়াটা বেশি পাওয়া যায়, স্বভাবটা বেশি পাওয়া যায়, তাই না? আল্লাহ বোঝার তৌফিক দান করেন তাদেরকে। তাহলে এক নম্বর গোঁফ ছোট করা, দুই নম্বর নখ কাটা, তিন নম্বর অসলুল বারাজিম, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করা, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করা, বিশেষ করে বারাজিম বলা হয় যে আমাদের শরীরের গিরা গিরা জায়গাগুলো আছে না, যেই জায়গাগুলোতে বেশি ময়লা জমে থাকে, এই সমস্ত জায়গা ধৌত করা। একটু চিন্তা করেন ইসলাম সম্পর্কে। তাহলে 1 নম্বর আবার বলেন মোষ ছোট করা, 2 নম্বর নখ কাটা, 3 নম্বর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিশেষ করে গিরাগুলো ধৌত করা, যেই জায়গাগুলোতে ময়লা জমে থাকে। 4 নম্বর ওই ইফাউল লিহিয়াতি, দাড়ি বড় করা, দাড়ি কি রাখা? বড় রাখা, এটা স্বভাবগত স্বভাব থাকা দরকার আমাদের। 4 নম্বর ও সেওয়াকু, মেসওয়াক করা, কি করা বলেন? এটা কি? মেসওয়াক করা। 5 নম্বর কি করা? মেসওয়াক করা। 6 নম্বর ওয়াল ইস্তিনশাকু, নাকে পানি দেওয়া, কি করা? নাকে পানি দেওয়া, এটা স্বভাব, আপনি নাকে পানি দিলে আপনার ভালো লাগবে। 6 নম্বর। 7 নম্বর ওয়ানাতফুল ইবতি, দুই বগলের পশমগুলো উপড়ে ফেলা, মানে পরিষ্কার করা। কিছু আছে এটারে রেখে দেয় কয়েক মাসের জন্য, আর আশেপাশের আর কেউ থাকতে পারে না, আছে কি নাই? কয় নম্বর গেল? 7। 8 নম্বর ওয়াহালকুল আনাতি, কি করা? ওয়াহালকুল আনাতি, নাভির নিচের পশমগুলো পরিষ্কার করা। 9 নম্বর ওয়াইন্তিকাসুল মাই, ইস্তেনজায় পানি ব্যবহার করা, পেশাব পায়খানা করে কি করা? পানি ব্যবহার করা। আমাদের এটা অনেক ভাই আছেন অনেক স্মার্ট, ওনারা পানি ব্যবহার করেন না, এই জন্য নামাজের দাওয়াত দিলে কি বলে? কাপড় ঠিক নাই। মানে কত নির্লজ্জ হলে এই কথাটা বলতে পারে, কতটা নির্লজ্জ হলে এই কথাটা বলতে পারে যে কি নাই, কাপড় ঠিক নাই, মানে এ অপবিত্র অপরিচ্ছন্ন, যেটা সোজা বাংলায় গুদর। গুদর বুঝেন? হ্যাঁ, গুদর বুঝেন? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আর 10 নম্বর ওয়াল মাসমাসাতু, মাঝে মাঝে কি করবেন? কুলি করবেন। মাঝে মাঝে কি করা? কুলি করা। এই মোট কয়টা? 10টা। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ বুঝার তৌফিক দান করেন।